একটা পুরুষের হাতেই থাকে একটা নারীর সুখ দুঃখের চাবিকাঠি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন। ঈদের দিনই ভাবলাম দুপুরের পরে একটু বের হই, কারণ কোরবানির ঈদে বিকেলের টাইমটা ঠিক কীরকম যায় আমার খুব দেখতে ইচ্ছা করছিল, তাই দুপুরের পরপরই বের হয়ে পড়লাম। ভেবেছিলাম আজকে কোনো ভিড় হবে না, একদমই লোক শূন্য থাকবে রাস্তাঘাট, কিন্তু যখনই রাস্তায় বের হয়ে পড়লাম তখনই দেখলাম এত লোক, যার কারণে অল্প পথ লেগেছিল অনেকটা সময়। যারা কোরবানি দেয় তারা তো কোরবানি বাড়ির ভিতরেই দেয়, কিন্তু যারা গোস্ত উঠায় সেই এক শ্রেণীর লোক, তারা গোস্ত বাড়ি বাড়ি থেকে উঠিয়ে তারপরে রাস্তার পাশে বসে আবার সেগুলো বিক্রি করতে। আবার কিছু শ্রেণীর লোক থাকে বিকেলবেলা বাড়ির পথে রওনা দেয়। তো এই ধরনের লোকগুলোর কারণে রাস্তাঘাটে এত ভিড় হয়েছে আজকের দিনেও একটুও ফাঁকা ছিল না। সকাল থেকে পায়ে হেঁটে হেঁটে কষ্ট করে কোরবানির গোস্তগুলো উঠিয়ে আবার সেগুলো বিক্রি করার জন্য রাস্তার ধারে বসে পড়ে। এইগুলো আমার চোখে প্রথমেই দেখলাম। এই গোস্তগুলো কেনার জন্য আরও এক শ্রেণীর লোক চলে আসে যারা কম দামে কিনতে পারে। কোরবানির গোস্ত এভাবে কেনা বেচা করা সঠিক কিনা তা আদৌ জানি না, কারো জানা থাকলে অবশ্যই জানাবেন। আজকে চলে আসলাম হাতিরঝিলে। আর হাতিরঝিল নগরবাসীদের জন্য একটা বিনোদনের বিশেষ জায়গা। হাঁটতে হাঁটতে এখানে অনেক ফুল বিক্রেতা দেখলাম, ফুলের মালাগুলো তৈরি করছে, বেলি ফুল, গাজরা, তারপরে এই বেলি ফুলের সাথে আবার গোলাপ দেয়া, একদিকে তৈরি করছে আর একদিকে বিক্রি করছে। বেশ কয়েকটা দোকান দেখলাম পাশে, আর তার পাশে খাবারের দোকানও অ্যাভেলেবেল। তো এখান থেকে আমি একটা ফুল কিনে নিলাম, ফুলের মালা, বেলি ফুলের। বেলি ফুলের গ্রানটা ছিল খুবই সুন্দর, তাই 30 টাকা দিয়ে এই বেলি ফুলের মালাটা নিলাম। মালাটা পরার পরে একটু সামনে আবার একটা দোকানে জিজ্ঞেস করলাম এখানে কত করে, ওরা বলল যে এখানে গোলাপ সহ 30 টাকা। তাই আবার ব্যাগ যে গোলাপ সহ নিয়ে আসলাম। গোলাপ ছাড়া আমাকে কেন শুধু বেলি ফুলের মালাটা দিবে, সাথে তো গোলাপ থাকতেই হবে, যেহেতু একই জিনিস। তাই আবার গোলাপ সহ বেলি ফুলটা নিয়ে নিলাম। ওখান থেকে এসে দুটো আইসক্রিম নিয়ে সামনের লেকের কাছে চলে আসলাম। এখানে দাঁড়ালাম, কিন্তু পানিগুলো এত নোংরা ছিল, এত গন্ধ আসছিল পানিগুলো। দেখতে ঠিকই সুন্দর, কিন্তু পানির যে গন্ধ, এখানে এসে একদমই দাঁড়ানো যাচ্ছিল না। কত সুন্দর জায়গা, যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো তাহলে জায়গাটা কত সুন্দর হতো। তাই বেশিক্ষণ থাকলাম না, এখান থেকে আবার চলে আসলাম। যখন বললাম বের হব তো কষ্ট হয়েছিল, তারপরও আমার সাথে বের হয়েছিল, কারণ আমার যেটা পছন্দ তার কাছে তার মূল্য অনেক বেশি। এই জন্যই একটা পুরুষের হাতেই থাকে একটা নারীর ভালো লাগা, মন্দ লাগা, সুখ দুঃখ সব কিছুই। নিজেকে বোঝার মতো একজন মানুষ থাকলেই জীবন অনেক সুন্দর। এরপরে এখান থেকে বের হয়ে গেলাম, সন্ধ্যা নামলো, রাস্তার পাশে বসার জায়গায় একটু বসলাম, বাস আসবে বলে। আর এখান থেকে কৃষ্ণচূড়া গাছগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম লাল হয়ে ফুটে আছে। এই সময়টায় রাস্তায় বের হলেই দুই ধারে কৃষ্ণচূড়া গাছগুলো দেখা যায়।